প্রাইমারি প্রস্তুতির 23তম দিনে আপনাদের স্বাগতম। গুটি গুটি পা পা করে আজকে আমরা 23তম দিনে। অলরেডি গুঞ্জন শোনা যাচ্ছে যে জানুয়ারিতে প্রাইমারি পরীক্ষাটা নাও হতে পারে। এখন আমার দিকে একবার তাকান, আমি যদি আপনাদেরকে গত 23টা দিন ধরে একদম ফ্রিলি এইরকম পরিমাণ লিখে লিখে সব কিছু দেখিয়ে দেখিয়ে গাইডলাইন দিতে পারি, আমি যদি হাঁপিয়ে না যাই, আপনারা কেন এই যে এই গুজবের মধ্যে কান দিয়ে নিজের পড়াশোনাকে দমিয়ে রাখবেন বা থামিয়ে দেবেন? সো পরীক্ষা 2-3 জানুয়ারি হবে না, এটা আমি কোনোভাবেই বিশ্বাস করতে চাই না। যদি আকাশে চাঁদ উঠে সবাই দেখতে পারবে। আমাদের এই রুটিন থামবে না। আমরা আগামী 45 দিনে হোপফুলি প্রাইমারির পুরো সিলেবাসটা একবার ইফেক্টিভলি শেষ করব। যদি পরীক্ষা পিছিয়ে যায়, এই সিলেবাসটাকে আমরা আরও 4 বার শেষ করব। লাভটা কার? লাভটা আপনার বা আমার। সো আমার পেজে যারা আছেন, আমি রিকোয়েস্ট করে বলছি, কোনো দিকে কোনো তাকানোর দরকার নাই। যদি প্রাইমারি প্রস্তুতি বা প্রাইমারি পরীক্ষা পিছিয়ে যায়, লাভটা আমাদের। আমরা লাভটা তখনই হবে যদি আমাদের এই পড়াশোনাটা কন্টিনিউ থাকে, বাট থামিয়ে দিলে আলটিমেটলি পিছিয়ে যাওয়া মানে আমাদের জন্য লস। প্লিজ আপনারা যারা দেখছেন, আমি কাইন্ডলি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, আমার এই প্ল্যানটা অনুযায়ী পড়াশোনা করুন, কোনোভাবেই কোনো দিকে না তাকিয়ে, বরং পরীক্ষা পেছালে আলহামদুলিল্লাহ, না পেছালে আলো আলহামদুলিল্লাহ, কারণ আমাদের কিন্তু প্রিপারেশন থেমে নেই। আমরা ইনশাআল্লাহ ডিসেম্বরের 20 তারিখের মধ্যেই আমাদের প্রিপারেশনটা একবার শেষ করে ফেলবো। আজকে আমি খাতাটার দিকে তাকালাম, মানে টোটাল যে আমি 3 স্টার 2 স্টার 1 স্টার টপিকগুলো আপনাদের জন্য আলাদা করেছিলাম, আমি দেখছি 3 স্টার সব টপিক আপনাদের অলরেডি পড়া শেষ। আপনারা আমাকে বকা দিচ্ছিলেন হয়তো বা মনে মনে যে ভাইয়া এতগুলো করে পড়া দিচ্ছে, এগুলো আমরা শেষই করতে পারছি না। বিশ্বাস করেন, আপনাদের 60% থেকে 65% পড়াশোনা শেষ। আমি আজকে দেখে অবাক হয়ে গেছি যে আল্লাহ, এত শর্ট টাইমের মধ্যে আমরা এত সুন্দর করে এগুলো সব কিছু শেষ করতে পেরেছি। এখন দেখবেন আস্তে আস্তে করে পড়ার চাপটা আমি আস্তে আস্তে কমিয়ে দেবো এবং যখন রিভিশন দেবেন তখন দেখবেন কত দ্রুত সব কিছু হয়ে যাচ্ছে। কথা না বাড়িয়ে আমরা চলে যাব আজকে 23তম দিনে কি কি পড়বো, চলুন একটু খাতা থেকে দেখে আসি। সো এই হচ্ছে আমাদের 23তম দিনের পড়াশোনা। আমি যেটা করেছি, শব্দকেও টিএম পার্টের মধ্যে রেখেছিলাম। আমরা সকালবেলা উঠে আসলে টিএম পার্টটা পড়ে ফেলি। টিএম মানে হচ্ছে টানা মুখস্থ পার্ট। শব্দটা যদিও একটা ব্যাকরণের টপিক, তবে আমরা টিএম পার্টে রেখেছি, কারণ এটা থেকে কী ধরনের প্রশ্ন হয় আপনারা দেখলেই বুঝবেন। শব্দটাকে 4 দিনে ভাগ করেছি আমি, কারণ শব্দটা বিভিন্ন রকমের শব্দ রয়েছে, গঠনগতভাবে শব্দ কত প্রকার, উৎপত্তিগতভাবে কত প্রকার, অর্থগতভাবে কত প্রকার। সো এই প্রকারভেদগুলোর এক্সাম্পল থেকে প্রশ্ন আসে। আচ্ছা, শব্দ থেকে কী ধরনের প্রশ্ন আসে আমি যদি আপনাদেরকে একটু দেখাই। এই যে শব্দ প্রকরণ, আচ্ছা এটা হচ্ছে প্রিসাইজ প্রাইমারি অ্যানালাইসিস, বইটা অলরেডি বাজারে চলে আসছে। আপনারা চাইলে প্রিসাইজ job প্রিপারেশন পেজ থেকে অর্ডার করতে পারেন, অথবা আপনি যে কোনো লাইব্রেরিতে খোঁজ নিতে পারেন, ইনশাল্লাহ বইটা পেয়ে যাবেন। এখন আসেন শব্দ প্রকরণ। আমি আগেই বলি কি ধরনের প্রশ্ন হয় একটু দেখেন। দেশি শব্দ নয় কোনটি, কোনটি মৌলিক শব্দ, কোনটি তৎসম শব্দ, এরপরে হচ্ছে <clears throat> কই গেল, নিচের কোনটি বিদেশি শব্দ, নিচের কোনটি মিশ্র শব্দ, নিচের কোনটি অর্থ তৎসম শব্দ, নামাজ রোজা এগুলা কোন ভাষার শব্দ। অর্থাৎ এই যে শব্দ প্রকরণ অধ্যায়টা থেকে আমি দেখতে পাচ্ছি যে যতগুলো প্রশ্ন আসছে একদম 95% প্রশ্ন এসছে কিন্তু শব্দের উদাহরণ থেকে, অর্থাৎ কোনটা তৎসম শব্দ কোনটা, অর্ধতৎসম শব্দ কোনটা, দেশি শব্দ কোনটা, পর্তুগিজ শব্দ কোনটা, ফার্সি শব্দ, এই ধরনের। তার মানে আমরা যখন পড়বো তখন এই শব্দ অধ্যায়টা থেকে উদাহরণগুলো মনোযোগ দিয়ে পড়বো। আচ্ছা, এই বইটা সাথে থাকলে সুবিধা কি যে আপনি শব্দ থেকে যতগুলো প্রশ্ন এখন পর্যন্ত প্রাইমারিতে হয়েছে সবগুলো একসাথে পড়ার ফলে এখানকার প্যাটার্নটা বুঝতে পারবেন, যে প্যাটার্নটা আমি অলরেডি বুঝে গিয়েছি এবং আপনাদেরকে দেখিয়েও দিয়েছি। গঠন, অর্থ ও উৎপত্তিগতভাবে শব্দের প্রকারভেদ এবং সেগুলোর উদাহরণ থেকেই সব প্রশ্ন হয়। দেখছেন কি সুন্দর করে আমি আপনাদেরকে এখানে গাইডলাইন দিয়ে দিয়েছি। তাই বইটা যারা কালেক্ট করেনি, মাত্র 350 টাকা, অনেক টাকা অনেক জায়গায় ব্যয় করেছেন। আমার মনে হয় এই বইটা আপনাদের থাকলে যে কোনো একটা অধ্যায় পড়ার শুরুতে যদি এই অধ্যায়ের প্রশ্নগুলো সব একসাথে দেখে ফেলেন তাহলে প্রশ্নের প্যাটার্ন বুঝতে পারবেন। তাহলে আমরা শব্দ অধ্যায়টা পড়বো 4 দিনে, 4 দিনে, হ্যাঁ 4 দিনে, এবং প্রকারভেদগুলোর যে ইয়েগুলো আছে। আরেকটা ইম্পর্টেন্ট কথা বলি, শব্দ অধ্যায়টা থেকে যে প্রশ্নগুলো আসে সাধারণত প্রিভিয়াস ইয়ার থেকেই আসে। অর্থাৎ শব্দ অধ্যায়ের প্রাইমারিগুলো পড়ার পরে শব্দ অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষার মধ্যে এসছে সেগুলো যদি পড়ে ফেলেন, বই থেকে যদি আলাদাভাবে নাও পড়েন, হোপফুলি আপনারা প্রশ্ন কমন পাবেন। এরপরে সিনোনেম, সিনোনেম থেকে কেমন প্রশ্ন হয় যদি আমরা একটু তাকাই তাহলে এই যে এটা হচ্ছে সিনোনেম। আমি এখানে বইয়ের মধ্যে সব কিছু সুন্দর সুন্দর করে আপনাদের জন্য ইয়ে করে রাখলাম। এই যে সিনোনেম, সিনোনেম থেকে প্রাইমারিতে প্রচুর প্রশ্ন হয়। যে দেখেন লাস্ট প্রশ্ন 2024 সালের তৃতীয় ধাপে, 2024 সালের দ্বিতীয় ধাপে, 23 সালের প্রথম ধাপে, 20 সালের তৃতীয় ধাপে, 19 সালের প্রথম ধাপে, অর্থাৎ প্রত্যেক বছরই একটা করে প্রশ্ন বা দুইটা করে প্রশ্ন সিনোনেম থেকে হয়। এখানে প্রাইমারিতে যতগুলো সিনোনেম এসছে সবগুলো দেওয়া আছে। আমরা সিনোনেম কতদিনে শেষ করব যদি দেখি, এই যে এগুলো সব প্রাইমারিতে আসছে। আচ্ছা, সিনোনেম আমরা শেষ করব হচ্ছে টোটাল 3-4 দিনে। ওকে, তো 4 দিনের আজকে প্রথম অংশ, অর্থাৎ আপনি যেখান থেকে সিনোনেম পড়েছেন, হয়তোবা প্রিভিয়াস ইয়ারে 350-400 সিনোনেম পড়েছেন, সেই সব সিনোনেমগুলো আপনি যেটা করবেন 4 দিনে ভাগ করে নেবেন এবং একটা অংশ পড়ে শেষ করবেন। এরপরে যুদ্ধ ও বিপ্লব, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের একটা টপিক যুদ্ধ ও বিপ্লব। এই টপিকটা খুব বেশি ইম্পর্টেন্ট না প্রাইমারির ক্ষেত্রে, তবে আমরা পড়বো কেন, এই যে যুদ্ধ ও বিপ্লব থেকে এখন পর্যন্ত যে প্রশ্নগুলো এসছে, ফরাসি বিপ্লবের অনুপ্রাণিত করে কে, তারপরে আরব বসন্ত কোথায় শুরু হয়েছিল, ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিল, এই ধরনের প্রশ্নগুলো আসছে। তো আপনার কাছে যে ডাইজেস্ট বইটা যদি থাকে কোনো ধরনের ডাইজেস্ট, প্রাইমারি ডাইজেস্ট বা BCS এর ডাইজেস্ট, সেখান থেকে জাস্ট যুদ্ধ বিগ্রহ পড়ে ফেলবেন, এত ডিটেল পড়ার দরকার নেই। এখান থেকে মূলত আসে প্রথম প্রশ্ন যে যুদ্ধটা কত সালে হয়েছিল, কি কারণে হয়েছিল, নেতা কে ছিল, কোন দেশে হয়েছিল। এই চার ধরনের ইনফরমেশন যদি যুদ্ধ বা বিগ্রহ থেকে মুখস্থ করেন তাহলে হোপফুলি আপনি একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে যুদ্ধ বিগ্রহের উপর। এবার যদি আমি যাই তাহলে ইংলিশের ক্ষেত্রে প্রিপোজিশন আমরা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়ে পড়ে শেষ করেছি টিএম পার্টের মধ্যে। এখন যেটা করবো, প্রিপোজিশনের যে সাধারণ রুলসগুলো আছে, অন কখন বসে, ওভার কখন বসে, টু কখন বসে, টুয়ার্ডস কখন বসে, তো এই নিয়মগুলো আমরা 2 দিনে পড়ে শেষ করবো, আজকে অর্ধেক পড়বো। বীজগাণিতিক সূত্রাবলী হিউজ ইম্পর্টেন্ট একটা অধ্যায়, প্রত্যেক বছর এখান থেকে প্রশ্ন হবেই এবং হবেই এবং হবেই। আমি এখানে দাগ দিয়ে রেখেছিলাম বীজগাণিতিক সূত্রাবলী, যা ইয়াটা পড়ে গেল হয়তোবা। তো এই বীজগাণিতিক সূত্রাবলী থেকে প্রচুর পরিমাণ কিন্তু প্রশ্ন হয়ে থাকে এবং এখানকার মধ্যে আমি এই বইয়ের মধ্যে বীজগাণিতিক সূত্রাবলীরও আবার আলাদা করে সাবটপিক অনুযায়ী দিয়ে দিছি যাতে আপনাদের প্রশ্ন বুঝতে সুবিধা হয়। এই যে বীজগাণিতিক সূত্রাবলী দেখেন কত পরিমাণ প্রশ্ন প্রাইমারিতে এসছে, আপনি দেখলেই বুঝবেন, এবং এখানে উপরে নির্দেশনাও দেওয়া আছে। এই যে সংখ্যার ধারণা, সরি, এটা সংখ্যার ধারণা অধ্যায়টা, বীজগাণিতিক সূত্রাবলী ভিতরে আছে। যাই হোক, এখানে আমি এখন দেখাতে গেলে হয়তো বা সময় নষ্ট হবে, আর দেখাতে যাচ্ছি না। তবে বীজগাণিতিক সূত্রাবলী খুব বেশি পরীক্ষায় আসে, আগামীকাল দেখিয়ে দেবো। এখানে আপনারা তিন ভাগ করে নেবেন, তিন ভাগের এক ভাগ পড়বেন। এরপরে সায়েন্স, সায়েন্স হচ্ছে ভৌত বিজ্ঞান। আমরা কিন্তু সায়েন্সের কি করেছি বলেন তো, আমরা অলরেডি BCS এ আসা প্রশ্নগুলো সব শেষ করে ফেলেছি সায়েন্সের। এখন যেটা করণীয়, সায়েন্স থেকে শুধু প্রিভিয়াস ইয়ার বেস্ট পড়বো আমরা, কারণ সায়েন্স থেকে ডিটেল পড়তে গেলে অনেক কিছু পড়তে হয়। তো আমি এখানে এই যে সায়েন্স থেকে প্রত্যেক বছর আসলে কি ধরনের প্রশ্ন হয়েছে কোথা থেকে, এগুলো দিয়ে দিয়েছি। যেমন এই যে সায়েন্সের যদি দেখাই, এই যে পদার্থের অবস্থা, তারপরে ধাতু অধাতু, কাজ ক্ষমতা শক্তি, এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ারের মানে ইয়েগুলো টপিক ভিত্তিক সাজানো আছে প্রাইমারি প্রশ্নগুলো। তো আপনি এই বইটা থেকে একটু দেখে আইডিয়া নিয়ে কিন্তু বাকি যেটা করবেন সেটা হচ্ছে অন্য অন্য পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো পড়ে ফেলবেন। ভৌত বিজ্ঞানে যে যতগুলো প্রশ্ন এসছে সবগুলো আমরা তিন ভাগে ভাগ করে এক ভাগ আজকে পড়ে ফেলবো। বাংলাদেশ থেকে আজকে বাংলাদেশের ভৌগোলিক পরিচিতিটা পড়বেন। বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি বলতে বোঝায় আসলে বাংলাদেশের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমে কে কে আছে, আয়তন কতটুকু, সীমানা কতটুকু, এরপরে হচ্ছে ভারতের কোন কোন রাজ্য যুক্ত আছে, সীমান্তবর্তী জেলা কতগুলো, তারপরে হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি। এই কয়েকটা জিনিস আজকে ডাইজেস্ট থেকে পড়ে ফেলবেন এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পড়ে ফেলবেন। তাহলেই হচ্ছে আমাদের DAY 23 complete. এবং আমি আশা করছি যে আগামী 40 দিন, মানে DAY 23 তো আর মাত্র 17 দিনের মধ্যে আমাদের ফুল সিলেবাস খুব চমৎকারভাবে কমপ্লিট হয়ে যাবে এবং আপনারা প্রাইমারি পরীক্ষা দিতে যাওয়ার আগে একটা বেস্ট প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে ঢুকতে পারবেন। সো এই হচ্ছে আমাদের আজকের দিনের পড়াশোনা, DAY 23। আমার মনে হয় যে আপনারা এভাবে পড়তে থাকেন, খুব চাপ হয়ে যাচ্ছে আমি জানি, কিন্তু ভাই আমি আপনাদেরকে ছাড় দেওয়ার মানুষ না, ছাড় দেবও না, কারণ কম্পিটিশন অনেক হাই। 7.5 লাখ মানুষজন হচ্ছে এটার জন্য সবাই ফর্ম ফিল আপ করেছে, একটা সিটের বিপরীতে প্রায় 75 জন করে। সো আপনাকে আমি ছাড় দিচ্ছি না, আপনি যদি আমার সাথে কন্টিনিউ করতে চান এই প্যারাটা আপনার নিতেই হবে। আজকের প্যারা আগামী দিনের হচ্ছে সুখ, তাই না? এটা লেখাই আছে সেনাবাহিনীতে একটা জিনিস দেখবেন সবসময় লেখা থাকে, কঠিন পরিশ্রম সহজ যুদ্ধ, ঘাম রক্ত বাঁচায়। সো যত ভালোই পড়াশোনা করবেন, যত প্রেশার এখন নেবেন, চাকরিটা পেয়ে গেলে এত বেশি রিল্যাক্স লাগবে, পায়ের নিচে এমন একটা মাটি হবে, আপনার মনে অন্যরকম একটা শান্তি কাজ করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন যাতে এই জার্নিটা আপনাদের সাথে আমিও কমপ্লিট করতে পারি এবং আপনাকে আমার কলিগ হিসাবে আমি পাশে পাই। আসসালামু আলাইকুম।